হ্যাঁ দিদি, সব ছেলেকে নিয়ে সবার লাইভে যে জয়েন করতে পারি না, ঠিকই তো, সবাই লাইভে কি জয়েন করা যায় গো? বাচ্চা তোমার ছোট, আমরা বুঝি গো, আমরা বুঝি। ঠিক আছে দিদি, কালকে যদি লাইভ করি তখন তোমাকে বলবো। হ্যাঁ নিশ্চয়ই, তুমি বলবে, আমি যাব, ঠিক আছে? আমি যতটা সময় পারবো আমি তোমার সঙ্গে থাকবো। আমি হয়তো আমি এত ব্যস্ত থাকি না, আমি কথা বলতে হয়তো কমেন্ট করতে পারবো না, আমি কিন্তু হাত তুলবো, ইমোজি দেবো, ঠিক আছে? তবে যাব। সবাই নাইট লাইফে কথা বলবে না, সবাই আছে, সবাই আছে, আমি যতক্ষণ আছি কথা বলবো। আমারও অয়েল রাতে দিকে লাইভ করা হবে, করতে হবে। হ্যাঁ তোমার বাচ্চা আছে তো, তুমি কি করবে, রাতের দিকে লাইভ করবে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে করবে, তোমার অসুবিধে হবে না। দিনে করলে বাচ্চা থাকলে খুব অসুবিধা, কথা বলে এ করে। আমি তো ব্যস্ত থাকি, আমার তো রাত্রিবেলা বাড়ি যাই দোকান থেকে 2টো 2:30 বেজে যায় বাড়িতে যেতে যেতে, তারপরে খেয়ে দিয়ে ঘুমাতে ঘুমাতে বেজে যায় 3:30 4টে, তারপরে গিয়ে শুয়ে পড়ি, আর তারপরে উঠতে পারি না। সকালে উঠতে উঠতে 9:30 10টা। কাজের বউটা আসে, ওনাকে দরজা খুলে দিই, ও কাজ করে যায়, তারপরে উঠে চা খাই। তারপরে যারা সকালে লাইভ করে তাদের সকালের লাইভে ঢুকে যাই, আর তাদের লাইভে হাত তুলি আর কাজ করি। তাদেরকেও সময় দিতে হবে, তারাও তো আমাকে সময় দেয় না। এই যে নীল আকাশ আছে না, এই আকশা, এ খুব ভালো, ও আমার লাইভে জানো তো সব সময় সময় দেয়, আমি ওর লাইভে যাই সময় দিই। বিশ্বাসী, বিশ্বাস করলে তবে তাকে বিশ্বাস পাওয়া যায়।
আমি বাড়ি গিয়ে 4টে অবধি তো জায়গায় থাকি, অতক্ষণ অন থাকবো, তারপর গিয়ে আমি মিউট করে দেবো। হ্যাঁ দিদি, তুমি যে বাচ্চা নিয়ে আমার লাইফে আসো আমি তো কি বলবো, আমি সত্যি তোমাদের কাছে, তোমরা যে ভালোবেসে আসো এটাই অনেক। আমি তো না বলে চলে আসি, কেননা আমার সময় হয় না। আমি এই দেখো না দোকানে আছি, দোকানে থাকতে থাকতে লাইভ করছি, প্রচুর আওয়াজ হয়, গাড়ির আওয়াজ, রাস্তার আওয়াজ। আমি বাড়ি গিয়ে তাই তারপর গিয়ে আমি আর কথা বলবো না, মিউট করে দেবো। যতটা সময় আছি তোমরা আছো ততক্ষণ আমি কথা বলবো।